আমরা দেখতে পেয়েছি এগারো দলের একটা ঐক্য গঠন হয়েছে। তো এরপরে যেহেতু এখন দল হয়ে গেছে এখন দুইটা বর্তমানে, একটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি, আর বিএনপির পরপরে যদি আমরা যতগুলি ইসলামিক দল আছে প্রত্যেকটা ইসলামী দলের প্রথম সারিতে কিন্তু আমরা জামাত ইসলামকে রেখেছি। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে প্রসঙ্গে কথা বলতে চাচ্ছি এবং যাকে নিয়ে কথা বলতে চাচ্ছি তিনি হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এই লোকটা আমার কাছে একটা স্পেশাল একটা মানুষ। স্পেশাল মানুষ এ কারণেই, আমরা তো আসলে ওনাকে তেমন একটা বেশি চিনতাম না। একটা সরকার চলে যাওয়ার পর ওনারা যখন বাংলাদেশ জামাত ইসলাম যখন টিভির পর্দায় এসেছেন, বিভিন্ন সাংবাদিকতার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ডাক্তার শফিকুর রহমানকে চিনতে পেরেছি, বিশেষ করে আমি যদি বলি তো ওনাকে আমার স্পেশাল এই কারণেই মনে হয়েছে, এই মানুষটা চেষ্টা করেছেন একেবারে সেই শুরু থেকে পর্যন্ত তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তিনি চেষ্টা করেছেন সকল যে ছোট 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 ইসলামী দলগুলি সবাইকে নিয়ে একসাথে একটা ঐক্য গঠন করার জন্য। তিনি যে ব্যর্থ হয়েছেন তা কিন্তু নয়, তিনি মোটামুটি সফল হয়েছেন। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে অনেকগুলা ইসলামিক রাজনৈতিক দল আছে, প্রত্যেকের চিন্তাধারা, আদর্শ, মত এগুলো কিন্তু আলাদা। যদিও সবকিছু আলাদা, টার্গেট কিন্তু প্রত্যেকের একটাই, আল্লাহ এবং রসুলের যে দিন, আল্লাহ এবং রসুলের যে ইসলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যে আদর্শ, সে আদর্শ অনুযায়ী রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা। সেক্ষেত্রে জামাত ইসলামের ভূমিকা আছে, অন্যান্য ছোট ছোট যে ইসলামিক দলগুলা সেগুলোরও ভূমিকা আছে। চরমোনাই বলেন, হেফাজত বলেন, জমিয়তুল ওলামা বলে, যা যা আছে আর কি। দল তো সবকিছু চিনি না, উল্লেখযোগ্য বাংলাদেশ জামাত ইসলামকে চিনি, ইসলামী আন্দোলন চরমোনাই যেটা ওনাকে চিনি, আরো আরো কয়েকটা দল আছে ওনাদেরকে চিনি। কিন্তু শত চেষ্টার পরেও এই ভদ্রলোক ডাক্তার শফিকুর রহমান, ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই যে দীর্ঘদিন পর, দীর্ঘ অপেক্ষার পর যে একটা ঐক্যের ডাক উনি দিয়েছিলেন, মোটামুটি হয়ে গিয়েছিল। আমরা দেখতে পেয়েছি এগারো দলের একটা ঐক্য গঠন হয়েছে।
আপনার চট্টগ্রাম বিভাগীয় একটা অনুষ্ঠান হয়েছিল লালদিঘি ময়দানে, সেখানে আমি নিজে উপস্থিত থেকেছি। একবারে খুব কাছাকাছি ডাক্তার শফিকুর রহমানের সামনে উপস্থিত থাকতে আমি পেরেছি। আমি চরমোনাইয়ের বর্তমান যে নায়েবে আমির ফয়দুল করিম, ওনাকেও খুব সামনাসামনি থেকে দেখেছি। আল্লামা মামুনুল হক, ওনাকে খুব কাছাকাছি, ঠিক আমার ক্যামেরার আমি যতটুকু দূরে, আমি ওনাদের ঠিক অতটুকু কাছাকাছি ছিলাম। এরপরেও চরমোনাইয়ের কথা যদি বলি, কেন চরমোনাই আলাদা হয়ে গেল, তারা কি কি কারণে, কোন লোভে, কোন চিন্তায় ওনারা এই এগারো দল থেকে আলাদা হয়ে গেলেন, সেটা আল্লাহ পাক ভালো জানেন। আপনারা জানেন দীর্ঘদিন সময় বাংলাদেশে যে ইসলামী দলগুলি, তারা বিভিন্নভাবে নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, মাথা তুলে কথা বলার মতো সাহস শক্তি কিন্তু পায় নাই। যখন পাঁচই আগস্ট হয়ে গেল, সরকার একটা একটা দলের যখন পতন ঘটলো, তখন কিন্তু এই ইসলামী দল বলেন, অন্যান্য দল বলেন, ওনারা কিন্তু কথা বলার সুযোগ পাচ্ছে। আগে কিন্তু সেটা কিন্তু পেত না। তো এরপরে যেহেতু এখন দল হয়ে গেছে এখন দুইটা বর্তমানে, একটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি, এটা কিন্তু বিশাল একটা বড় দল, জনপ্রিয়তার যদিও তাদের কমতি আছে বা আদার সমস্যা আছে, কিন্তু তারা কিন্তু বর্তমানে বিশাল একটা বৃহত্তর দল। আওয়ামী লীগের পরপরেই এই বিএনপির অবস্থান। আর বিএনপির পরপরেই যদি আমরা যতগুলি ইসলামিক দল আছে, প্রত্যেকটা ইসলামী দলের প্রথম সারিতে কিন্তু আমরা জামাত ইসলামকে রেখেছি। এখন জামাত ইসলাম যেখানেই যাবেন, সবাই যদি ইসলামী দল বলেন, সবার আগে কোনটা চিনেন, একটা রিক্সাওয়ালাও কিন্তু সে বলবে ভাই আমি জামাত ইসলামকে চিনি, এই দলের মার্কা কি, এই দলের মার্কা দাঁড়িপাল্লা। আপনারা জানেন আমি নিয়মিত জরিপ ভিডিও করতাম, বাংলাদেশের প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা জেলা আমি ঘুরেছি, দেখেছি, মানুষ কিন্তু দাঁড়িপাল্লার কথাই বলেছে, চরমোনাইয়ের কথা কিন্তু কেউ কখনো বলে নাই। আমার জীবনে মনে হয় দুইজন বলেছে যে হাত পাকায় ভোট দেবো। আচ্ছা যাই হোক, যাও আশা করেছি এগারো দল চরমোনাই সহ একসাথ হওয়ার পরে ইসলামী দলগুলার একটা বিপ্লব ঘটবে, কিন্তু চরমোনাইয়ের এই পীর সাহেব ফয়দুল করিম, ওনাকে আমার একটু সুবিধা মনে হয় নাই। উনি শুরু থেকেই ওনার ভিতরে একটা অহংকার বোধ কাজ করেছে। আপনাদেরকে একটু আগে বলেছি, চট্টগ্রাম যে বিভাগীয় সমাবেশ হয়েছে, আমিরে জামাত এখান দিয়ে বসা, উনি এখানে বসা, আমিরে জামাত ঢুকতেছে, প্রত্যেকে দাঁড়ায় দাঁড়ায় আমিরে জামাতের সাথে হ্যান্ডশেক করেছে। দেখেন আপনারা, একটা লোক যখন হঠাৎ করে আসে, স্টেজে যারা থাকে তারা প্রত্যেকে দাঁড়ায়, হ্যান্ডশেক করে, ভালো মন্দ খোঁজ খবর নেয়। কিন্তু মুফতি রেজাউল করিম তিনি দাঁড়ানো নাই, হ্যান্ডশেকও করেন নাই, আমিরে জামাতের সাথে কথাও বলেন নাই। তখনই কিন্তু মোটামুটি একটা আমার কাছে বিষয়টা খারাপ লেগেছে। আর ওনার কথাবার্তাগুলো তো দেখছেন আপনারা, এখন এগারো দলের সাথে থাকলে এই চরমোনাই কিন্তু ভালো একটা অবস্থানে যেতে পারত। চরমোনাইয়ের ওই অত বরিশালে বোলায় টোলায় এই জাতীয় জায়গায় কিছু ভোট টোট পাবে তারা, আর চট্টগ্রামের বিভিন্ন জায়গায় হাতে গোনা কিছু ভোট পাবে, অন্যান্য জেলায় তো ওদের এমন কোনো অবস্থান নাই। কিন্তু আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি চেয়েছেন সবগুলা ছোট ছোট ইসলামী দলগুলাকে একসাথ করে, এবারে যেহেতু আল্লাহ একটা সুযোগ দিয়েছে, হয়তো একসাথ হলে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কিছুটা সম্ভাবনা ছিল, তাও যদি আল্লাহ পাক চাইতেন। কিন্তু চরমোনাই সেটা বুঝলো না। চরমোনাই আগেও অনেক গাদ্দারি করেছে, আমি এখন তাদেরকে গাদ্দার বলবো না, তবে তাদেরকে এক গোয়ামি লোক বলবো, গোয়ার লোক বলবো, যে এটা গোয়ার গার একটা তেরা তাদের। তো যাই হোক, চরমোনাই চলে গেছে। এই চলে যাওয়াটা ডাক্তার শফিকুর রহমানের ব্যর্থতা নয়। উনি যে মহৎ কাজটা করেছেন, দীর্ঘদিন এই ইসলামী দলগুলি বিভক্তভাবে ছিল, দীর্ঘদিন এই ইসলামী দলগুলি আলাদা আলাদাভাবে ওই আপনার নির্বাচন করেছে, আলাদা আলাদাভাবে তারা চেয়েছে ক্ষমতায় যেতে। আরে ভাই, কেয়ামত পর্যন্ত যদি চেষ্টা করেন এভাবে আলাদা আলাদা, কোনোদিন ইসলামী দলগুলা ক্ষমতায় যেতে পারবেন না। এখানে তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, যে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। যদি বিচ্ছিন্ন হয়ে যাও তাহলে তোমরা সফল হবে না, ধ্বংস হয়ে যাবে। আমিরে জামাত অনেক নরম মনের মানুষ, তা উনি যখন কথা বলেন খুব চিন্তা ভাবনা করে কথা বলেন। উনি যখন একটা বার্তা দেন খুব চিন্তা ভাবনা করে বার্তা দেন। উনি অনেক কিছু স্যাক্রিফাইস দিয়ে দল মত নির্বিশেষে নিজের দলের এমপি মদের আসন ছেড়ে দিবে, সব ছেড়ে দিবে, সাজানো বাগান সব ছেড়ে দিবে, সব ছেড়ে দিয়ে উনি চেষ্টা করেছেন সবগুলা দলকে নিয়ে এবারে একটু সামনে আগানো যায় কিনা। আমি এখানে ব্যর্থ বলবো চরমোনাইকে। চরমোনাইয়ের বাইরে যদি আমার কোনো ভাই ভিডিও দেখেন, আমি বলবো জামাত ইসলামের সাথে থাকলে আপনাদের উপকার বেশি হতো, জামাত ইসলাম থেকে ছুটে যাওয়ার কারণে আপনাদের আরো বেশি ক্ষতি হয়েছে, আপনারা অনেক মূল্যবান জিনিস হারিয়েছেন। আপনাদের চরমোনাইয়ের কথায় আমি যদি বলি, চরমোনাই একটা ইসলামিক আন্দোলন দল, হাত পাখা দল, আপনাদের কি দেশ চালানোর কোনো কোয়ালিটি আছে? জামাত ইসলামের মতো একটা লোক কি আপনাদের আছে? আপনাদের মধ্যে কি আছেন যে ভালো ইংলিশ জানেন, ফরেনারদের সাথে কথা বলতে পারবেন, রাষ্ট্রনীতি আছে, পররাষ্ট্রনীতি আছে, কূটনীতি আছে, এগুলো বুঝেন এরকম কয়জন আছে? কিন্তু জামাত ইসলামের ভিতরে হাজার হাজার লোক আছে যারা ফরেনারদের সাথে কথা বলতে পারবে, যারা দেশ চালানোর মতো, মন্ত্রী হওয়ার মতো যোগ্যতা আছে। আর আপনার মতো লুঙ্গি পরেন আপনি, ওবায়দুল করিম, সমস্যা নাই, লুঙ্গি পরতেই পারেন। আপনাকে কি মনে হয় যে দেশটা আপনি কখনো ক্ষমতায় আসতে পারবেন বা দেশটা চালানোর মতো যোগ্যতা আপনার আছে? খালি আরবি জানেন আর একটু মাসলা মাসাইল জেনে দেশটা চালাই ফেলবেন? হ্যাঁ, এটা কি সম্ভব দুই হাজার ছাব্বিশ সালে এসে? যাই হোক, আমি কাউকে আঘাত করে কথা বলতে চাই না, তবে এটুকু বলবো, ডাক্তার শফিকুর রহমান তিনি যা চেয়েছিলেন মানুষের কল্যাণে, বাঙালি মানব জাতি, আমার দেশের এই মানুষের কল্যাণে তিনি একটা ঐক্যের ডাক দিয়েছিলেন, যেটা চরমোনাই বুঝে নাই। এটা চরমোনাইয়ের ব্যর্থতা।
আমি এটা চরমোনাই হাত পাকাকে এটা ব্যর্থ বলবো যে আপনারা ব্যর্থ, আপনারা এখনো রাষ্ট্রের চালানো বুঝেন না। এমনিই তো ওনারা বুঝেন, ওনারা বুঝেন ফিরগিরি, ওনারা বুঝেন মাহফিল, ওয়াজ, ওই বাপ দাদার কিচ্ছা কাহিনী, এগুলা। দেশটাকে যে সামনে নিতে হবে, দেশ দেশটাকে সামনে নেওয়ার জন্য যে একটা সুযোগ আছে সেগুলো অ্যাপ্লাই করে নাই। এদের কাছে কিন্তু অজস্র টাকা আছে। এই যে চরমোনাইর ফয়জুল করিম বলেন, আবার ওনার ভাই কিন্তু ভালো, রেজাউল করিম মনে হয় ওনার নাম, উনি কিন্তু ভদ্র, উনি কিন্তু দেখলাম যে খুব সুন্দর করে কথা বলে। কিন্তু ফয়জুল করিম উনি একটু অহংকারী, দাম্ভিক টাইপের। এই লোকগুলার এই এক গোয়ামির কারণে ওনারা পিছাই গেছে। যাক, বের হয়ে গেছে গেছে। আমিরে জামাতের জন্য, ডাক্তার শফিকুর রহমানের জন্য আমি দোয়া করি মন ভরে, ওনার কোনো ব্যর্থতা আমি এখানে দেখছি না। তো যাক, আল্লাহ পাক, দেখা যাক আমাদের দেশে ইসলামটা আসলে কখন কায়েম হবে, কখন ক্ষমতায় যেতে পারবে। মনটা নিজেরও ভেঙে গেছে, কিছুই করার নাই, কিন্তু চেষ্টা তো চালা যেতে হবে। একদিন না একদিন ইসলামী দলগুলি ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। আর এদেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ কি কিছু মানুষ চায় না যে ইসলামী দল ক্ষমতায় আসুক। ইসলামী দল ক্ষমতায় আসলে তারা ওই যে সুদ খেতে পারবে না, চুরি করতে পারবো না, মানুষের হক মেরে খাইতে পারবো না, হ্যাঁ মদ খাইতে পারবো না, এই ভয়েও তারা চায় না যে ইসলামী দল ক্ষমতায় আসুক। হ্যাঁ, তো ভালো সংখ্যাই তো কম। একদিন গামছল একদিন ব্যক্তি বলেছিল, আমাদের দেশে ভালো মানুষই তো কম, ভালোসের সংখ্যাই তো কম। ভালো মানুষ যদি থাকতো, ভালো মানুষ যদি থাকতো তাহলে হয়তো ভালো দলগুলি, ইসলামী দলগুলি ক্ষমতায় আনার জন্য যা যা চেষ্টা করা দরকার হয়তো চেষ্টা করতো। তো এখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া আমাদের আর কিছুই করার নাই। দেখা যাক, বারোই ফেব্রুয়ারি তো একটা নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম কোন অবস্থানে যায়, কি অবস্থায় যায়, এটা আল্লাহর হাতে সোপর্দ করে দিলাম। এটাই আল্লাহ পাকের ফয়সালা, তিনি যা ভালো মনে করেন তাই তিনি করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।